পালালে এই লোকলা কেউ থাকবে না, মানে আই আমার খোড়া
পালাতে কে বলছে, আমরা হিলাইতে
মন হচ্ছে না কি দাদা? হ্যাঁ একদম ঝোঁকা ঝোঁকা ভাবে হবে, বকবকাবার কোনো দিনে নেই, ঠিক আছে? সব রকম গান হবে, হ্যাঁ ওটা করো নাই, ঠিক আছে? টেনশন নিবেন নাই গো, আসিয়েছি না, কোনো অসুবিধা নাই। ও আগে দিকে জিলিং, পেছন দিকে লাকা, ঘুমাই ঘুমাই দেখছি আমি হোয়াটসঅ্যাপটা ফাঁকা। শুন বাবুর কাকা করটুকু দেখা, এই ছোকরাদের দিকে নাচাটুকু দেখা, তোদের দিকেই নাচাবো। দেখো দাদা, ইয়ং বটে এরা, বুঝছো? এরা এরা এখন ষাঁড় ষাঁড়, এরা ডেঙ্গে দিবে বাদাড়, ঠিক আছে? কোনো চিন্তা নাই, এদের সব মাপ আছে। আসুন একদম চট চট সুন্দর সুন্দর গীতে যাব আর নিয়ে আসবো একদম একটা জনমের মতন।
JHUMUR SAMRAT নিবেদিত।
এখন নিয়ে আসছি আমি, একদম একদম নিয়ে আসছি, কোনো ব্যাপার নাই। জননীকে চলো, জননী একবার স্টেজে নিয়ে আসবো, সাথে ডুয়েট গান হবে, ডুয়েট ডুয়েট নাচ হবে, তার সাথে অ্যালবাম হিন্দি, নাগপুরি, ভোজপুরি, সিঙ্গাপুরি, কোলাপুরি, কারো রাখবো না মজবুরি, একদম সবকে নিয়ে আসবো। আসুন ম্যাজিক রে একটা ম্যাজিক হয়ে যাক। জননীকে মঞ্চে আসা যাক। কিশমিশ আর কাজু, খাতে মজা কিশমিশ আর কাজু, আর সের সঙ্গে মজা আছে আমাদের পুরুলিয়ার রাজু, ঠিক আছে? অকবোকালো নাই হবে, আমি তো আগে বলেছি ভাই, অকবোকাবার কোনো কারণ নাই, মানে বড়শিটা ফেলে রাখা চাই, হ্যাঁ না, পুহিটা ডুবাবে তোর ফিরতে দেবে, কোনো চিন্তা নাই, লাস্ট পর্যন্ত ঝাড়িয়ে ফুটতে হবে। আসুন পরবর্তী গানে যাবো। রাজু পালালে এই লোকলা কেউ থাকবে না, মানে আই আমার খোড়া
পালাতে কে বলছে, আমরা হিলাইতে এসেছি।
আরে তোরা হিলাতে না তো বিলিয়াতে কি খোড়া শুনেলে, খোড়া ভাগনাকে এরা ডেলি দেখছে, ঠিক আছে? কারণ তোকে এই জন্যই আনা, কি দাদা, আমাদের বুড়াবাজার থানা, আর তোর জন্য ফতেপুরি একটা আমি দেখে নিব ছানা, কোনো চিন্তা নাই, ঠিক আছে?
কোন টাকা তবে এক টাকাও দিব না।
আরে ভাবিস না, তুই দরকার নাই পনটা, তোর চাই একটুকু মনটা।
এখানে ফ্রিতে কে বিয়ে করবে? কেউ আছে? কেউ নেই। ওই যে ওই হাত তুলেছে, ওকে বলছে বেশি বোঝে নাকি না?
আরে ফ্রির বিয়া করার লোক নাই দাদা, খবর বলছে। ই বাপরে, এই জন্য বলি দাদা, জুতাটা লিবার নাই দামি, নামটা করতে হবে বিবেকানন্দ স্বামী, বলে কি নাই, মাথাটাই বইব কি আমি। তো যাই হোক, বলছে জুটুক আর না জুটুক তিনবার খাবি, আর পায়খানা হোক আর না হোক দুবার যাবি। যারা কথা বলে আজ কবি, তারাই হচ্ছে কবি। তো নিয়ে আসছি দাদা এবারে রাজু দায়ের ছবি, ঠিক আছে না? কোনো চিন্তা নাই, সবাই আসিছে মানে সবাই মিলে শেষ করিব, কোনো অসুবিধা থাকবে কি নাই? এ দাদা একবার ধাড়িয়া দিকটা তালি হয়ে যাক, তালি দিয়ে পোল্ট্রি খাইছে নাকি? কুকড়িয়ে বসে আছি।
এ দাদু, এই হালকা চিনি হালকা দুধ, হালকা চিনি হালকা দুধ, হাই কিনে আছে যে বিকে মোষ দুধ। আজকে বুড়া ঘুরে বলছে মোষ দুধ বিকে বুড়া। ঠিক আছে, কোনো চিন্তা নাই, ও এখন নিয়ে আসবো। মানে দাদা জীবনে কিছু নাই, যতক্ষণ রং ততক্ষণ সং, দুনিয়াটা ভদর ভং, হাত ঢুকালে পায়রা টং, মানুষ জন্ম চিড়িয়া ঘং। আমি তো আগেই বলে দিয়েছি যে বয়স হয়ে গেলে তিরিশ, মেটে যাবে ঘিরিশ, ফুরাই যাবে গিরিশ, শৈল চল্লিশ, যা পাল্লিশ করলিশ, না তো বুড়া বুড়ি হয়ে মরলিস, ঠেঙ্গা ধরলিস আর পৃথিবী নিলে চল্লিশ। ঠিক আছে, পরে আর কোনো করতে পারবে না দাদা। রিজটুকু করে লাও, ফুর্তিটুকু করে লাও। চুরাশি লক্ষ জুনি ভরমার পরে একবার মানুষ জন্ম পাওয়ায়, চুরাশিটা জীব জন্মিতে হবে, চুরাশি লক্ষ, তারপরে মানুষ জন্ম পাওয়ায়। আসুন সবাই মিলে আমরা ফুর্তি করব আর এনজয় করব, আর রাজু বাবুকে নিয়ে আসবো তারপরে, ওটা কি নাই একদম চমকাল্য ভাবে নিয়ে আসবো। এই তোর উড়ি উড়াই উড়াই, তোর কোমর দোলাই দোলাই, হে আর তুই চলিস যখন সোনা, আমি হয়ে যাই দিবানা। এই উড়লি উড়াই উড়াই, তোর কোমর দোলাই দোলাই, এই চলিস যখন সোনা, আমি হয়ে যাই দিবানা। লাগাইলে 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 এই লাগাইলে লাগাইলে ফের লাভলি, চেহারা চমকাই পাগলি, ও হো হো, লাগাইলে ফের লাভলি, চেহারা চমকাই পাগলি। ঠিক আছে, কোনো চিন্তা নাই। এই দাদা, তার তো ছিড়ছে নাকি? দেখো দেখো, অমর নাই সিস্টেম। ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এসছি রাজু দেখে। তারপরে আমি আমার একটা কাকা আছে, বলছে কাকা একটা তোর মুখে গান শুনবো আর আমি ঘর যাবো। তো বলে একটুকু কাকা, হ্যাঁ না টাইমটা আসছে, আমি যখন না কোনো চিন্তা করিস না, ঠিক আছে, যা যেখান বলে কি দাদা, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, আর মরণ ধরন পানি তিন নেই জানি। ঠিক আছে, তো যাই হোক, কোনো চিন্তা নাই। আজকে ফতেপুরে সবাই একটুকু আমদানি হবে, মানে অসংখ্য ধন্যবাদ জানাবো আমার বিশু মামা কোন দিকে গেল, আর অবনী মামা কি বল, তুই তো বাবা রাজা, তোর ঘরে আরো কোকিলি হইলো গাঁজা, কোনো ব্যাপার নাই, এনজয় করছে এদিকে। আসুন একদম চক্কর চক্কর গানে যাব, একদম সিস্টেমের গানে যাব। আর পুরুলিয়া গেলে দাদা টোটো, আর জামশেদপুর গেলে অটো, কিন্তু চ্যানেল বাবুরা তোমরা যে আসেছো টুকু ভালো করে নিবে ফটো, কারণ তোমাদের চ্যানেল লয় কোনো ছোট, তোমাদের বহুত বড় বড় চ্যানেল আছে এখানে বসে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই, এটা ইতিহাস তোমরা তুলে রাখবে। আসুন আমরা নিয়ে আসছি মানে গ্রুপ আর লেডিস, আর কোনো চিন্তা নাই, রাজু ভাই আছে, জননী আছে, একের পর এক serial by serial, Star Utsav, Jalsha movies R DD Bangla, কোনো চিন্তা নাই। এই পশ্চিম বাংলা এটা একদম সম্পূর্ণভাবে তাগড়া করে এইটুকু চালা, কোনো চিন্তা নাই, আজ নাই লাগে কালা, ওটা কি নাই। তো আসুন নিয়ে আসবো একদম সুন্দর ভাবে গান, ঝোকাস ভাবে গান, S N P dance group, mister Sandip Raj আর রানী। কি গান লাগে রে বাবা, গুপচুপ গুপচুপ। এই সাকি, এই সাকি, আদিকে হাঁকা তো তোর কাকি, আদিকে আদিকে ভালো দেখ টুকু দেখি, ইয়ার নাম হচ্ছে সাকি। তবে দাদা ই আমাকে দমে দেখায় সাকি, বুঝতে পারছো না? ইয়াকে যখন আমি প্রথমে আমি বাঁধ বসে আছি, হঠাৎ যখন আমাকে কামড়া নিয়েছে মাছি, তাহলে বলি আমাকে যাতে আমাকে রাঁচি, তো যাচ্ছি যাচ্ছি তো সিলি ওটা দেখছি পুরা করছে কাপড় বিলি, তারপরে ঢুকে গেছে মুড়ি, তো বলি টুকু রাঁচিলে ঘুরি, ঢুকে গেছে রাঁচি, আর ইয়াকে আমি পাচ্ছি, এরা দুলোক পুরা আমরা ফাইভ স্টার হোটেলে খাচ্ছি। তারপরে ছাড়ি দিল ট্রেন, তো ইয়ার না হারান গেল বেরেন, কোনো চিন্তা করিস না যা, ঠিক আছে, ঝাড়ফুঁক করে দেওয়া আছে, অসুবিধা কোনো হবে নাই। আসুন একদম নিয়ে আসবো কবিতাকে। কবিতা মানে বুঝছই না, শিকারিদার ফেমাস বটে, কোনো চিন্তা নাই। তো নিয়ে আসছি কবিতা যার আমরা দিলি বিহা। মেরে হাসিনা ये तुझे गजब कर दिया, सैकड़ों को जान ली, हजारों को पागल कर दिया। ভালোবাসে তুমি কোথায় যাবে হে পালিয়া, ভালোবাসে তুমি কোথায় যাবে হে পালিয়া, তোমার ঘরে নিয়ে চলো মাথায় সিঁদুর দিয়া, নইলে তোমার জীবন লিব মায়েরি বাপের ক্রিয়া। এটা বটে পুরুলিয়া। আর এই কবিতাকে বাবলুর সঙ্গে সেদিন মন্দিরে দিলি বিয়া। একবার হাততালি দিয়া, এই দাদা হাততালি করে, হাততালি। এ বাবা কারা আছে যে পরবরায় শালা কারা শালি হেন বলে ঢুকাই রেখেছে ঠুলি আর তলে তলে ভালা ভালি। আজ তো হাওয়া দেই নাই কুলকুলি, বুঝছো না? তাদের এমন তলে আর কুলকুলি পালাবে ফতেপুরের কুলি কুলি। তো কোনো চিন্তা নাই, আমরা তো এলেই পাইবো ভালো ঘুরে বলি, তো অসুবিধা কিছু আসবে নাই। টর্চ নিয়ে আসছি, চলো পেলা কি যে মামা কি বা, আরে বাবা এখন আসছিস নাকি? তো শাড়ি করে গেছিলি নাকি? আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নাই মামা। পালাবার হড়বড়ি রে, যেমন লাল ফাড়াটাই চট দিলে গড়বড়ি, সেরকম আর পালাবার হড়বড়ি। ইয়ে তো দাদা বুঝছো না, জ্ঞানী গুণী মুকেশ আম্বানি, সচিন ধোনি, টাটা কোম্পানি, এমনকি চুমকি রানী, খুকুমণি, সবাই এটা আমদানি। আর এইবারে আমদানি মিস মোহিনী। ইয়ার জন্য একবার তালি হয়ে যাবে। মোহিনী কে লিয়ে একবার জোরদার দাদা। এই বাবা বাবা মহেন্দ্র ইঞ্জিন ওই মিত্या শ্রাবণ পরিণাম মিত্যালি মদ খাই খাই তিত্যালি নাকি। যাই হোক, কোনো ব্যাপার নাই, লাল সাড়াটা এবারে জিতে আলি। হ্যাঁ, আসুন পরবর্তী গানে যাব পায়েলের কণ্ঠে। একদম কোনো ব্যাপার নাই, সবকে ডিস্কো করা দাদা। আজ ডিস্কো, তিন দিন ডিস্কো, তারপরে খাটতে পালান যাবো টিস্কো, কোনো চিন্তা নাই। ধীরে ধীরে গিয়ারটা বাড়াতে হবে, বলে কি নাই? হ্যাঁ, ধীরে ধীরে একদম গিয়ার বাড়াবো, আর বেশি মানবো নাই। এই ফতেপুরের কুল বাগানে কোনো নাই ভলেন্টিয়ার। ও my dear, এথা চলবে না বিয়ার কি দাদা? এখন আমি ধীরে ধীরে লাগাই দিচ্ছি গিয়ার, বলে কি নাই? এই তোর চোখের কাজলে দিবানা হয়ে গেল, তোর মুচুক মুচুক হাসি আমার মনটা টানে নিল। এই তোর বিউটি চেহারা, বস গো মামাসিরা, এইদিকে বাবারা, বিউটি চেহারা সরস্বতী ঠাকুরের মতন চলে এলো, কোনো চিন্তা নাই। এরাই লক্ষ্মী, এরাই দুর্গা, আর এরাই সরস্বতী। এর আগেই জ্বালিয়েছি আজ সকালে আগরবাতি। বসো বসো বসো, হ্যাঁ, কোনো চিন্তা নাই। বলছে তোর বিউটি চেহারা দিলে বসে গেল, তোর খপাই বাঁধা বনিয়া আমার মন টানে নিল। এই হাই হাই বড় চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর নজর লাগাই দিলা। হাই হাই বড় চন্দ্রমুখী রে, বাঁকা নজর নজর লাগাই দিলা। তালে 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 এ হে হে ওই এই দিল দিয়া দিল দিয়া দেন রে, ভালোবাসা করে লেলো রে। দিল দিয়া দিল দিয়া দেন রে, ভালোবাসা করে লেলো রে। তোর হইল রানী, তোর হইল রানী, তোর হইল রানী আঠারো মন, তুই হেলাই দোলাই চালাই কামন। ও তোর হইল রানী আঠারো মন, তুই হেলাই দোলাই চালাই কামন।
ও দাঁড়াও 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 দাঁড়াও, এখন বহুত আছে। শিক্ষার কোনোদিন শেষ নাই, ভারতের মতন দেশ নাই, এই ফতেপুরের মেলায় কারো কোনো কেস নাই, ঠিক আছে? এদিকে আছে চ্যানেলে, যেমন জল আসে চান্ডিলের ড্যামের ক্যানেলে, তেমন বাবুরা ছাড়ি দিবে পয়লা ফাগুনের চ্যানেলে, ঠিক আছে? সবার দর্শকের ফটো। আমরা তো দাদা গোটা পৌষ মাস হয়ে রয়েছিলি লটপট, পুরা পৌষ মাসটাই লটপট, মাঘ মাসও লটপট, মানে সকালে এত কুয়াশ এত কুয়াশ, সকালে তাস দুপুর হতে হতে মদ মাস, মানে ছাড়ছে নেই কুয়াশ। তাহলে এটা একটা লম্বা চৌড়া বাস, কিন্তু ফতেপুরে কুলিবাগানে এটা আমার বিশু মামার মেলাটাই বহুত লম্বা চৌড়া ইতিহাস, হ্যাঁ? এখানে সবাই করবে প্রয়াস, কারো চিন্তার বিষয় নাই। আর আসে গেছে আমার ছোট দিদি, বড় দিদি, মাঝলি দিদি, খেন্দি দিদি, টুরি দিদি, ডাঙ্গি দিদি, চেপি দিদি, সব দিদিকে দণ্ডবত। ছোট ছোট ভাইরাকে বুকের ধুকপুকির ভালোবাসা। আর দাদারা, ছোট দাদা, বড় দাদা, মাঝলা দাদা, বাঙ্গুর দা, কুমার দা, লাগদা, পাগদা, হিজড়িয়ার দা আর গিজড়িয়ার দা, সব দাদাকে দণ্ডবত। তবে দাদা হাঁটানাটা বাং হইয়া প্রোগ্রাম তো হই কেন? আরে হাঁটানাটা বাং হইয়া প্রোগ্রাম হই কেন? ঘরের লোকে যতই করুক মানা, স্কুলে গেলে প্রেম করবে কে স্কুলের ছানা, এটা আমার ভালো করে আছে জানা। তবে দাদা এদের বটে বুড়াবাজার থানা, এই মেলায় বেশি কেউ করলে করলে আনাগোনা, ঢুকাইন দিবে জেলখানা, বন্ধ হয়ে যাবে পায়খানা, ঘুরে আসবে কারখানা, লাইলা মজনু দিবে না, একটা নিয়ে আসছে এখন বিটি ছানা, একদম করে দিব, কোনো নাই চোখ থাকতে হবার নাই কানা, চিনতে হবে কোনটা রূপা, কোনটা পিতল, কোনটা সোনা, ঠিক আছে? আসেছে তোমাদের ভাগনা, কোনো চিন্তা নাই, একদম উঠাই দেবো, কুনা কুনা ছাড়বো নাই। আমি তো আগেই বলেছি কাকু পেশাব করছে তো সময় দেবো নাই, তোমরা যদি ভালো থাকো বাবা, ঠিক আছে? আসুন নিয়ে আসছি একটা বিটি ছানাকে মামা, একবার জোর জোর তালি হয়ে যাবে এদিকে। বাবা রে, মহেন্দ্র ইঞ্জিন, ডিআই এর মাল, সব দেশি মাল, দেশি খাইছে এরা, পোল্ট্রি খাইলে কি দাদা, এরা সব দেশি। তবে দেশি কি পাওয়া দাদা বেশি, টুকু মেশামেশি বলে কি নেই। আসুন একদম নিয়ে আসবো ম্যাজিক দাদা, একটা চহর থেকে ম্যাজিক খুঁজছে আর আমি পায়েলকে উঠাচ্ছি স্টেজে, উঠাবো পায়েল, সবকে করবো ঘায়েল। পেছাই গেলে বুঝছো না সেড়িটাকে বহুত। এই মামা মেঘ আসছে নাকি? অমন করছো, অমন করে না। বলছে প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, এই ভুলতে পারি না আমি কি মোহিনী দিলি রে, এই মরে যাব মরে যাব প্রিয়া রে, আমাকে ছাড়ে গেলে রে।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি নাই আমি কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব প্রিয়া রে, আমাকে ছাড়িয়ে গেলে রে। ও মরে যাব মরে যাব প্রিয়া রে, আমাকে ছাড়িয়ে গেলে রে। এই বাইশে হলো বিহা তেইশে ভজরে, এই ছায়ে আমার ঢুকান দিল বাপে মায়ের গজরে। এই বড় আশা ছিল আমার, এই বড় আশা ছিল আমার, বেটা হবে এক জজরে। ভাড়া ঘরে রহে গেল নাই কইল খোঁজ রে। এখন পাড়ার লোকে বলে হামকে কবে দিবি ভজ রে। এখন পাড়ার লোকে বলে হামকে কবে দিবি ভজ রে। এই তোর উড়নি উড়াই উড়াই তোর কমর দোলাই দোলাই, চলি যখন সোনা আমি হয়ে যাই দিবানা। এই তোর উড়নি উড়াই উড়াই আমার কমর দোলাই দোলাই, এই চলি যখন সোনা আমি হয়ে যাই দিবানা। লাগাইলে ও লাগাইলে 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 ফের লবিলি চেহারা চমকাই পাগলি। ও লাগাইলে ফের লাভলি চেহারা চমকাই পাগলি।
আইলো রে ফতেপুরের মেলা চলে আইলো রে, দেখ দেখ ফতেপুরের মেলা লাগাই দিল রে, দেখ দেখ কুল বাগানে মেলা লাগাই দিল। এই আইলো রে করব করব পরব আইলো রে, দেখ দেখ ফতেপুরের মেলা লাগাই দিল রে, দেখ দেখ কুল বাগানে মেলা লাগাই দিল রে। এগো এই কাল্লা কুন্দরির মাহাই ভালে ভালে বেটাই হলো না, বলছে আমার ঘরে তোকে আমি আর রাখবো নাই, তোর বাপ ভাইকে দেখে এনে বিচার করা চাই। এগো কাল্লার ভাই কুন্দরির ভাই বলছে তোর কথাই আমি চলবো নাই, এই ঘুরে আমার সাঙ্গা করা চাই। তখনই বলছে বলছে এগো খান্দির বাপ চেপির বাপ, তাহলে আমি জীবন রাখবো নাই, করমদা গাছে দিব যে টাঙ্গাই। এই কাল্লার ভাই কুন্দরির ভাই তোর কথাই আমি চলবো নাই, ঘুরে আমার সাঙ্গা করা চাই। বলছে তোর কথাই চলে আমি ঢুকলি যে গাড়াই, হাঁস মুরগার মতন ছানা দিলি যে বাড়াই। এ বলছে তোর কথাই চলে আমি ঢুকলি যে গাড়াই, হাঁস মুরগার মতন ছানা দিলি যে বাড়াই। এই আমি কি একাই করলি তুই করিস নাই, কেলে কেটে করি শেষে মদটা ঢোকাই। এগো খান্দির বাপ চেপির বাপ, তাহলে আমি জীবন রাখবো নাই, গাছে আমি দিব যে টাকায়। এগো খান্দির বাপ চেপির বাপ, তাহলে আমি জীবন রাখবো নাই, গাছে আমি দিব যে টাঙ্গাই।
এই উসুক পুসুক করে আমি পাশ পাশ ঘুরে, এই ইসুক পুসুক করে আমি পাশ পাশ ঘুরে, তোর জন্য গোটা রাতটা কাটালি লি লি। তোকে ভালোবাসে রে ও তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা ঘুচালি, তোকে ভালোবাসে রে ও তোর প্রেমে পড়ে রে রাতের ঘুমটা ঘুচালি। এ হে হে হে। ঠান্ডায় ঘি জমে আছে ঘিয়ের বোতলে, টেढ़া করে আঙুল ঢোকাও ঢাকনা খুলে। ঠান্ডায় ঘি জমে আছে ঘিয়ের বোতলে, টেढ़া করে আঙুল ঢোকাও ঢাকনা খুলে। আস্তে আস্তে রাখে দিব ঝুলা তালে, এই আপনি ঘি বহে যাবে তলে তলে, আপনি ঘি বহে যাবে তলে তলে, এই আপনি ঘি বহে যাবে তলে তলে, এই আপনি ঘি বহে যাবে তলে তলে। দাদা কত গিলে মাতাল বলছে ভালো হবে দেখা সকাল তক হলে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আসুন। অবনি মামা বাবা ওদের শুরু চন্দ্রবিন্দু শেষ, ঠিক আছে না? তো কোনো অসুবিধা নাই, বকাবার নাই, একদম সুন্দর সুন্দর গান হবে, হ্যাঁ চহট চহট গীত হবে। ওটা তো আমি আগেই বলেছি দাদা, ঈশান অগ্নি নরিত বাহু, যার ঘরে স্করপিও তাকে সবাই বলে I love you, আর যার ঠেটা সাইকেল ফাটাটি আর রয়ে যাবে টিউ, বুঝছোই তো মামা? মামিটা কত সুন্দর হোক, অন্য মামি দেখলে মনে হয় এটা হিরোইন বটে, নাই ঠিক আছে, কোনো অসুবিধা নাই। নিয়ে আসছি একদম সুন্দর সুন্দর গীত হবে, চহট চহট গীত হবে, যেমন সবাই টুকু নাচতে কুলে হয়। আসুন পরবর্তী গানে যাব, একদম ঝকাঝক, শেষ নাই মেলার, এইটুকু দিলি একটুকু টেলার, এটা তো হাফ বেলার দাদা, এখন গোটাই বাকি আছে। আসুন পরবর্তী গানে কে আসছে? মিস্টার আসুন। ও এইবারে কোনো ব্যাপার নাই, ছোট ছায়ের মা বুঝতে পারছি না, যাই কোনো অসুবিধা নাই। আসুন আমরা সেই রাজু বাবুর সঙ্গে যে জননী, মা জননীকে ডাকিয়ে নেবো এই মঞ্চে, ঠিক আছে? আজ এক সাল পর।